পশ্চিমবাংলার লক্ষ লক্ষ উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য অন্ধকারে। গত সাতই মে রেজাল্ট বেরিয়েছে, আজ পর্যন্ত কোনো কলেজ কোনো জায়গায় যেখানে ফার্স্ট ইয়ারে তারা ভর্তি হবে এবং শুধুমাত্র সাধারণ পঠন পাঠন নয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ভোকেশনাল, আইটিআই, কারিগরি, তাদের জীবনের পথটা তারা চিহ্নিত করবে। আজকে কোথাও পরীক্ষার নোটিফিকেশন হচ্ছে না, পরীক্ষার বলছি ভর্তির। তার কারণ হচ্ছে ওবিসি, ওবিসি রিজার্ভেশনের জন্য একশো এগারোটা কমিউনিটিকে মমতা বন্দ্যোপাধ্যায় বেআইনিভাবে ওবিসি করেছেন। তার মধ্যে একশো সাতটা মুসলিম জনগোষ্ঠী। এটাকে ইতিমধ্যে কলকাতা হাইকোর্ট ডবল জাজেস বেঞ্চ বাতিল করেছেন দু হাজার দশ সালের পরে সমস্ত সার্টিফিকেট। সুপ্রিম কোর্টও স্থগিতাদেশ দেয়নি, রিসার্ভে চলছে। পরবর্তী ডেট আমরা যা জেনেছি পনেরোই জুলাই সুপ্রিম কোর্টে। আমাদের কোমলমতির ছাত্রছাত্রী তাদের ভর্তি কি হবে, তাদের ভর্তি কিভাবে হবে? একদিকে মুসলিম ভোট ব্যাংক তারা চটে যাবে যদি হাইকোর্টের রায় মেনে করতে হয়, আর অন্যদিকে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছেন। আমি রাজ্যের বিরোধী দলনেতা, আমি উদ্বিগ্ন আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আমি অবিলম্বে রাজ্যের শিক্ষা দপ্তর, উচ্চ শিক্ষা দপ্তরকে এ বিষয়ে চব্বিশ ঘন্টার মধ্যে তাদের সুচিন্তিত সিদ্ধান্ত জানিয়ে কলেজগুলোতে ভর্তির বিজ্ঞপ্তি এবং ফর্ম বিতরণ বা অনলাইন যেভাবেই হোক চালু করার দাবি করছি।